তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের সিলেট বোর্ডের এমসিকিউর physics second paper hundred percent correct যে সলিউশনটা সেটা তোমাদের মাঝে নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তোমাদেরকে জাস্ট উত্তরটা বলে দেবো, তোমরা সেটা মিলিয়ে নিতে পারো। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো এবং এডুকেশন রিলেটেড ভিডিও পেতে চাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এক নম্বর যে প্রশ্ন, এক নম্বর প্রশ্নের উত্তর হবে গ ফিউশন, দুইয়ের উত্তর হবে ঘ N M two square C C inverse one, তিনের উত্তর হবে খ নর, চারের উত্তর হবে খ রুদ্ধ তাপীয় পরিবর্তন, পাঁচের উত্তর হবে ঘ, তোমরা উত্তরগুলো দেখে নাও, ছয়ের উত্তর হবে ঘ, সাতের উত্তর হবে ঘ ব্যতিচার, আটের উত্তর হবে খ এক দুই, নয়ের উত্তর হবে খ এবং দশের উত্তর হবে ক। এদিকে এগারোর উত্তর হবে ঘ, বারোর উত্তর হবে খ, তেরোর উত্তর হবে ঘ, চোদ্দোর উত্তর হবে খ, পনেরোর উত্তর হবে খ, ষোলোর উত্তর হবে ক। ওকে, সতেরোর উত্তর হবে ঘ, আঠারোর উত্তর হবে ঘ, উনিশের উত্তর হবে ঘ, বিশের উত্তর হবে ঘ থার্মোমিটার, একুশের উত্তর হবে খ খ, বাইশের উত্তর হবে ক, তেইশের উত্তর হবে ঘ, চব্বিশের উত্তর হবে ঘ, পঁচিশের উত্তর হবে খ। তো এই ছিল বন্ধুরা সিলেট বোর্ডের এমসিকিউর হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট যে সমাধানটা, এই সমাধানটা আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।